আসসালাম আলাইকুম আবারও চলে এসেছি আপনাদের জন্য একদমই ব্র্যান্ড নিউ একটি হুডি সের আপডেট নিয়ে এটা হচ্ছে প্রত্যেকটা পার্ট আমি আপনাদের লাইভ দেখিয়ে দিব আপনারা জানেন আমরা লাইভ ভিডিও করে প্রোডাক্ট সেল করি নিজেদের হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তালার দক্ষিণ পাশের ছিয়াত্তর সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট দেখতে পাচ্ছেন গরজিয়াস মাদাম সেটের এর গ্রাউন্ড আমার হাতে রয়েছে এটা খুবই বড় ঘের দেখতে পাচ্ছেন ঘের কোয়ান্টিটি খুবই বিশাল আমরা বড় বড় মতোই দুবাই চি ফেব্রিক্সটা ইউজ করেছি এবং এটার ফ্রন্ট সাইডে যদি কোমর থেকে লক্ষ্য করেন এখানে এক্সট্রা একটি বক্স কুচির মাধ্যমে বসানো দেখতে পাচ্ছেন বক্স কুচি করা ফ্রন্ট এটাকে আপনারা ওপেন করতে পারবেন দেখতে পাচ্ছেন কাট করা এটার ব্যাক প্যানেলের এর ডিটেলস একদমই সেম দেখতে পাচ্ছেন এখানে এক্সট্রা একটি ফেব্রিক্স কোমর থেকে অ্যাটাচ করা থাকবে এবং এগুলো হচ্ছে বক্স কুচি করা সাইজের একটি ডিস্টেন্স কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন এবং এটার বডিটা হচ্ছে ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের বডি ফ্রি সাইজের লুপ থাকবে একদমই খুব সহজে যে কেউ এটাকে ইজিলি ওয়্যার করতে পারবেন এবং এখানে কিন্তু আমরা ব্ল্যাক কালারের স্মুথ একটি জিপার রেখেছি দেখতে পাচ্ছেন ব্যাটারি স্মুথ একটি জিপার আপনারা এখানে পেয়ে যাবেন এটার স্লিপ সহ খুবই চমৎকার স্লিপসের কোণর দিকে এক্সট্রা একটি ফেব্রিক থাকবে দেখতে পাচ্ছেন এই ফেব্রিকটা এটা হচ্ছে আপনার কোণর দিকে দেওয়া থাকবে এবং এখানে কিন্তু রাফেল থাকবে প্লাস এটার যে স্লিপস এর একদমই কপসের পোশনটা এখানে এলাস্টিক করা থাকবে হেলদি আনহেলদি যে কেউ খুব সহজে এটাকে ওয়ার করতে পারবেন প্রোডাক্টের সাইজ আমরা অ্যাভেলেবেল রেখেছি টোটাল পাঁচটা সাইজে সাইজগুলো হচ্ছে ফিফটি ফিফটি টু এবং ফিফটি প্লাস হচ্ছে ফিফটি সাইজ আপনারা ফিফটি পর্যন্ত আমাদের কাছ থেকে মাদাম সেটটা অ্যাভেলেবেল পেয়ে যাবেন এটার সাথে থাকবে খুবই চমৎকার ফ্রান্স কার্ট একটি জিল বাপ খুবই চমৎকার দেখতে পাচ্ছেন ফ্রান্স কার্ট এই জিল বাপটার চমৎকার একটি শেপ থাকবে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এখানে আপনার ব্যাক প্যানেলটা খুবই লং থাকবে ফ্রন্ট প্যানেল এর সাইজ যথেষ্ট বড় থাকবে এবং এই যে স্লিপস এর শেপ গুলো দেখেন খুবই ইউনিক একটি জিলবাব হচ্ছে আপনারা এই মাদাম সেটে পেয়ে যাবেন যেটা ফ্রন্ট সাইডে লুপ থাকবে আপনারা এটাকে ফিডিং করে ওয়ার করতে পারবেন এবং কপাল ঢাকার জন্য এক্সট্রা একটি ফেব্রিক্সের এর লেয়ার দেওয়া থাকবে এটা হচ্ছে জিলবাবের সম্পূর্ণ ডিটেলস আমরা এটা ইনারের মতো এটাতেও ইউজ করেছি দুবাই চেরি ফেব্রিক্স আর যারা চোখ থেকে খাস পর্দা করতে চান তাদের জন্য রয়েছে এর সাথে থ্রি লেয়ারের নিকাপ দেখতে পাচ্ছেন নিকাপটা ব্যাকপ্যানটা খুবই বড় দেখতে পাচ্ছেন ফুল কাভারেজ ফ্রি সাইজের এবং এটার ফ্রন্ট সাইডে থাকবে ডাবল লেয়ারের নিকাপ সেট দেখতে পাচ্ছেন দুইটা লেয়ারের নিকাপ এখানে সাইজের ডিস্টেন্স থাকবে আর এখানে চওড়া একটি লুপ থাকবে খুব সহজে আপনারা এটা ইউজ করে এটাকে ফিডিং করে বাইর করতে পারবেন এটা হচ্ছে থ্রি লেয়ারের টোটাল দেখতে পাচ্ছেন খুবই চমৎকার দুবাই চেরি ফেব্রিক্স এ তৈরি করা নিকাব এবং এটার সাথে দিচ্ছি এই জিলবাব এবং খুবই গর্জিয়াস হচ্ছে এই গ্রাউন্ডটা টা যেটা ফ্রন্ট ব্যাক প্যানেলে চমৎকার থাকবে এই হচ্ছে টোটাল সেট এটা হচ্ছে আপনারা মাত্র দুই টাকায় পঁচিশশো টাকার মধ্যে আপনি লোকেশন অথবা অনলাইন অর্ডার করতে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে দেখা হচ্ছে এই টাইপের আরো বেশ কয়েকটা অনলাইন ভাইরাল সেটের আপডেট নিয়ে আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম